স্যার আমাদের মৃত্যুর মুখ থেকে নিয়ে আসছে ফিরাইয়া। আমি তো অনেক অসুস্থ ছিলাম, অনেক ছিলাম, হেলদি ছিলাম। আমি 2020 সাল থেকে জেকে লাইফস্টাইল ফলো করে আসছি। প্রথম 3 মাসে আমি 17 কেজি ওজন কমিয়ে আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছি।
আলহামদুলিল্লাহ। জোরে সবাই একটা
এই মহতি আয়োজনের প্রধান মধ্যমণি ডক্টর জাহাঙ্গীর কবির স্যার, স্যারের যত ফলোয়ার আছে, যারা দেখছেন শুনছেন, দূর থেকে ভালোবেসে এই জেকে লাইফস্টাইলকে পছন্দ করে মানার চেষ্টা করছেন, আমি সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং অভিবাদন। তার সাথে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি রহিমা বেগম, শিবনারায়ণ গভর্নমেন্ট প্রাইমারি স্কুলের শিক্ষিকা। আমি 2020 সাল থেকে জেকে লাইফস্টাইল ফলো করে আসছি। প্রথম 3 মাসে আমি 17 কেজি ওজন কমিয়ে আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছি।
আলহামদুলিল্লাহ। জোরে সবাই একটা
আমার ছেলে ফ্যামিলি নিয়ে ইউকেতে থাকে, সে তার স্ত্রী ও এই জেকে লাইফস্টাইল ফলো করে সেও করে। আমার ছেলে 17 কেজি ওজন কমিয়েছে,
আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ। আপনারা একটু উৎসাহ দেন না কেন? মানে টাকা লাগে না তো ভাই।
আমার ছেলের বউ তো আরো বেশি কমিয়েছে। ওরা স্যার আপনাকে সালাম জানিয়েছে, ধন্যবাদ জানিয়েছে।
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে ধন্যবাদ। আমরা অনেক খুশি যে এরা তরুণরা এগুলো মানছে, আমরা খুব খুশি, দোয়া করি তাদের জন্য।
আমার একমাত্র মেয়ে ডক্টর ফেরদৌসী সুলতানা রুনা, সে আপনার বইটা নিয়ে অনেক সুন্দর করে পড়েছে, আমাদেরকে পরামর্শ মানতে ফ্যামিলি সবাইকে বলেছে যে অনেক ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ। রুনাকে ধন্যবাদ। হ্যাঁ, সে ডাক্তার হয়েও বাবা মাকে সে মানে মিসগাইড করে নাই।
হ্যাঁ, পরামর্শ দিয়েছে, হ্যাঁ সেও মানছে স্যার, সেও মানছে।
আলহামদুলিল্লাহ, ভালো ডাক্তার। আলহামদুলিল্লাহ,
আপনি আনতে অনেক প্রোডাক্ট নিয়ে যায়, খায় টায় সবাইকে এই করে পরামর্শ দেয়।
আলহামদুলিল্লাহ। তার মানে সব ডাক্তার যে খারাপ এমন না, ভালো ডাক্তার আছে অনেক। আলহামদুলিল্লাহ,
আমার হাজব্যান্ড ব্যাংকে জিএম ছিলেন, এখন রিটায়ারমেন্টে আছে। উনিও আপনাকে অনেক ভালোবাসে, আপনার লাইফস্টাইল পছন্দ করে, আমাদের হেলদি খাবার টাবার এখান থেকে নিয়ে যায় মাঝে মাঝে, সে যেহেতু রিটায়ারমেন্ট আছে সময় পায়।
আলহামদুলিল্লাহ,
স্যার আমি এখন কোনো রোগের কথা বলতে আসি নাই, আমি আসছি আপনার ভালো কাজের প্রশংসা করতে এবং আপনার কৃতজ্ঞতা জানাতে, শুভেচ্ছা জানাতে।
আলহামদুলিল্লাহ,
এই স্যার আমি জীবনে অনেক ডাক্তারের শরণাপন্ন হয়েছি, প্রত্যেকে আমার পরম শ্রদ্ধেয় এবং সম্মানিত।
আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ,
তো স্যারদের অন্যান্য ডাক্তারের কাছে চিকিৎসা করতে গেলে জিজ্ঞেস করি যে কি খেতে হবে, ওনারা বলে যে সবই খেতে পারবেন। স্যার আপনি তো আমাদেরকে সব খেতে বলেন না, আপনার জাঙ্ক ফুড, প্রসেস ফুড, সয়াবিন তেল অনেক কিছু ইত্যাদি ইত্যাদি খেতে মানা করেন, আর ওনারা বলে সবই খেতে। সব খেয়ে তো আমরা আজকে অসুস্থ হয়ে আছি, আর আপনি এই নিষিদ্ধ খাবারগুলি না খেয়ে তো আমরা এখন সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
Thank you বোন।
আমার প্রিয় dr jahangir kabir স্যারের ব্যক্তিত্ব, অভিজ্ঞতা, রুগীদেরকে বলার বাচনভঙ্গি, সহজ ও সাবলীল ভাষায় অত্যন্ত আকর্ষণীয়। তাছাড়া স্যারের সময়নিষ্ঠা, নিয়মানুবর্তিতা, স্পষ্টবাদিতার কারণে শুধু আমারই উনি প্রিয় স্যার হয়ে আছেন না, উনি সারা বিশ্বের, আমি বলবো মানব কল্যাণের এক নক্ষত্র হয়ে উনি এখানে দাঁড়িয়ে আছেন, অনেকের দোয়া নিয়ে দাঁড়িয়ে আছেন। আমরা জেকে লাইফস্টাইল যারা এখানে আছি বা দূর দূরান্তে পৃথিবীর সব জায়গায় যেখানে আছি, সবাই আমরা একটা পরিবার। এই পরিবারের প্রধান হলেন আমাদের স্যার। স্যারের যদি কোনো কিছু হয়, আমার জীবন দিয়ে হলে, আমাদের সবার জীবন দিয়ে হলে স্যারকে আমরা রক্ষা করব। স্যার আমাদের মৃত্যুর মুখ থেকে নিয়ে আসছে ফিরাইয়া। আমি তো অনেক অসুস্থ ছিলাম, অনেক ছিলাম, হেলদি ছিলাম। আমি এই যখন স্বাস্থ্য কমছে, রোগ ভালো হয়েছে, আমি তো স্যার আপনার জন্য অনেক দোয়া করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
স্যার আপনার মতো একটা ভালো টিচারের কথা বলি, যেহেতু আমি শিক্ষক মানুষ। একজন শিক্ষক প্রাইমারি স্কুলে তার ছাত্রদেরকে ডেকে এনে মাঠের মধ্যে বলতেছে, শোনো, তোমরা অপরের উপকার করবা, সবসময় অপরের কল্যাণে কাজ করবা, তাহলে নিজে উপকার পাবা, ভালো হবে, তোমরা সুখী হবা।
ঠিক।
তারপর স্যার সব বাচ্চাদের হাতে একটা করে বেলুন দিল, বেলুন দিয়ে বললো তোমরা নিজেদের নাম লেখো বেলুনের মধ্যে। তো বাচ্চারা লিখলো, এখন আমার কাছে নিয়ে আসো। স্যার গেটে গুটে বেলুনগুলি ছেড়ে দিল, এখন যাও তোমাদের নিজেদের নামের বেলুনগুলি খুঁজে নিয়ে আসো। কেউ পায় না, খালি যেটা দেয় অন্যের নাম, অন্যের নাম। তো থামো, স্টপ, থামো। তা এখন তোমরা যে বেলুনটা পাবা সেই বেলুনটাই এই নাম পরে পরে দিয়ে দাও। তো মুহূর্তের মধ্যে সবগুলি বেলুন মাঠ থেকে চলে গেল। পরে এক ছাত্র বললো, স্যারের মাথায় অনেক বুদ্ধি। পরে আমি যখন জীবনে প্রথম কফি আনা করেছি, কফি আনামা করে আমি বলছি আমার স্যারের মাথায় অনেক বুদ্ধি, আমি জীবনে এটা শুনি নাই। এই কফি আনামে যে কত উপকার হয়েছে এটা যাই করছে সেই বুঝে, আর আমি বুঝানোর কোনো কিছু নাই স্যার।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ স্যার, আমি যদি একটু সন্ধ্যা করে বলি, স্যার আপনি চাঁদ নন, সূর্য নন, নন কোনো পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তবে হবে ভুল। আপনি শুধু স্যার, আপনি তুলনা, আপনি ধর্মপ্রাণ, আপনি নীতিবান, আপনি সত্যবাদী, আপনি বাস্তববাদী, আপনি সুশিক্ষিত, আপনি আলোকিত, আপনি শুধু আপনি তুলনা স্যার।
Thank you, অনেক ধন্যবাদ। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।